নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট দিলেন Malay mukhopadhyay. আপনারা দেখে নিন যে আগামী বুধবার বারো এগারো দু হাজার পঁচিশ দুপুর তিনটে থেকে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে। আমরা আশা করছি ওই দিন ডিএ মামলার রায় প্রকাশ পেতে পারে। Confederation of State Government Employees I N T U C. এবারে আহ, দেখে নিন, এখানে পরিষ্কার রয়েছে Honourable Mister Justice Sanjay Karol, Honourable Mister Justice Prashanta Kumar Mishra. Special bench গঠন করা হয়েছে মিসলেনিয়াস হিয়ারিং হিসেবে। সিরিয়াল নাম্বার রয়েছে তিনশো এক, কেস নাম্বার রয়েছে R P C number two two zero seven oblique two zero two five. তারপরে রয়েছে petitioner respondent, petitioner respondent Advocate Ashwini Kumar Nair আহ, এখানে রয়েছে। তারপরে রয়েছে in C A number one zero six seven seven oblique two zero two five. তারপরে এটা হচ্ছে exemption from filing C C of the impugned judgment। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে আগামী বারো তারিখ, অর্থাৎ উম, আহ, যেটা বলা হচ্ছিল আগে যে নভেম্বরে হয়তো ডিএ মামলার রায় ঘোষিত হবে না, এটা চলে যাবে হয়তো ডিসেম্বরে বা ডিসেম্বরে উম, বিভিন্ন ছুটি ছাড়া থাকার জন্য এটা হয়তো সামনের বছর গড়িয়ে যাবে। তো দেখা যাচ্ছে যে আগামী বুধবার একটা সম্ভাবনা রয়েছে বারো এগারো দু হাজার পঁচিশ দুপুর তিনটের সময়, এবং সেখানে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে এবং আহ, সবাই আশা করছে যে ওই দিন এই ডিএ মামলার রায় ঘোষণা হবে। এখন সবটাই উম, নির্ভর করছে এই বিচারপতিদ্বয়ের ওপরে। এখন দেখা যাক যে এই বুধবার দিন উম, সকল সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা একটা আশা রেখেছে যে সেই দিন যদি নাকি ডিএ মামলার রায় ঘোষিত হয় উম, তাহলে আহ, অনেকটাই সুবিধা হবে, বিশেষত পেনশনারদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তো দেখা যাক যে বারো তারিখ দুপুর উম, তিনটের সময় কি উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।